নদীর পাড়ে সুন্দর একটা ওয়েদারে ঘুরতে গিয়েছিলাম, সেই সাথে বাড়িতে যমুনা নদীর টাটকা টাটকা মাছ আনা হয়েছে।
নদীর
পাড়ে বসে ঝালমুড়ি খাওয়া, প্রিয় মানুষের হাত ধরে একটু নদীর পাড়ে হাঁটা, এটার মধ্যে কিন্তু অন্যরকম শান্তি আছে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
সকালে
সকালে ঘুম থেকে উঠে দেখি বাড়িতে যমুনা নদীর একদম টাটকা মাছ আনা হয়েছে। যখন আনা হয়েছিল সকাল সকাল, তো তখন কিন্তু লাফালাফি করতেছিল, মানে চিংড়ি মাছটা অনেক লাফাচ্ছিল। আর এখানে হচ্ছে অনেক মাছ কিন্তু এখনো তাজা আছে। ঢাকায় গেলে কিন্তু এরকম ছোট মাছ, তাজা মাছ খাওয়াই হয় না, এটা কিন্তু বাড়িতে আসলেই সম্ভব হয়। একদম লাফানো নদীর মাছের যে স্বাদ, ওরে বাবা! ঢাকা গেলে তো মনে হয় কবে একটু বাড়ি যাব, কবে একটু ছোট মাছ খাবো।
যেখানেই
যেখানেই যাই না কেন সিরাজগঞ্জটাকে অনেক বেশি মিস করি, বিশেষ করে খাওয়া দাওয়া অনেক বেশি কষ্ট হয়ে যায়। সবারই দেশের বাড়ি সবার কাছে ভালো লাগে। তো দুপুরে কিন্তু নদীর মাছ দিয়ে আসলে মানে চিংড়ি মাছ দিয়ে লতি রান্না করেছিল কাঁঠালের বিচি দিয়ে, এটা অনেক বেশি পছন্দ। তো ভেবেছি ছোট মাছগুলো একটু বাড়িতেও নিয়ে যাব, মানে বাসায় নিয়ে যাব। তো আজকে একটু রান্না করেছিল লতি দিয়ে, তো চিংড়ি মাছ অনেক ভালো লাগে। তার সাথে রান্না করেছিল বড় বড় আলু দিয়ে এই যে গরুর মাংস। তো বড় আলু দিয়ে ঝোলঝোল একটু লাল লাল করে গরুর মাংস রান্না করলে কিন্তু ভালোই লাগে।
শুধু
শুধু কি ভালো লাগে, যদি মায়ের হাতে রান্না হয় তাহলে তো আরো অনেক বেশি ভালো লাগে। দেখতে দেখতে বাবার বাড়ি থেকে এখন বাসায় চলে যাব। এইবার ঈদে অনেক থাকা হলো, মানে প্রায় 15 দিনের মতো থাকছি। জানি না বাসার অবস্থা কি আসলে। তো কালকে কিন্তু ঢাকা চলে যাব। তো আপনাদের ভাইয়া কিন্তু ঢাকা গিয়েছিল, আবারও আজকে কিন্তু ব্যাক করেছে, কারণ তার হচ্ছে সাক্ষী আছে রিসালাতে। বাবা তো সেই 4 তারিখ থেকে ছুটি খাচ্ছে, এখনো তার ছুটি শেষ হয় নাই।
তো
যাই হোক, আজকে কিন্তু ঈদের লাস্ট ঘোরাঘুরি। আর এই ড্রেসটা আমার ছিল, মানে ঈদে পরাই হয় নাই, নতুন ড্রেস। আর এর জন্য আপনাদের ভাইয়াও এসেছে। তো আজকের ওয়েদারটাও অনেক বেশি সুন্দর ছিল, তো ভাবলাম যে একটু নদীর পাড়ে যাই। শুধু নদীর পাড় না, এইটা হচ্ছে সিরাজগঞ্জ চায়নাবাঁধ, এটা 3 নাম্বার চায়নাবাঁধ, মানে ক্রসবার 3। তো রিক্সা নিয়ে আমরা যাচ্ছিলাম, একদম ওই মাথা পর্যন্ত যাব। এরকম নিরিবিলি রাস্তায় পাশে নদী আর এত সুন্দর জায়গায় ঘুরতে ভালোই তো লাগে, তাই না? আর ওয়েদার যদি বৃষ্টি বৃষ্টি থাকে তাহলে তো আরো বেশি ভালো লাগে। মানে বৃষ্টি শেষ হয়ে গেছে, আকাশটা অনেক বেশি সুন্দর, তার সাথে সুন্দর একটা নদীর পাড়ে যে বাতাসটা, মানে শীতল বাতাস, সেটাও আসতেছিল। তো অনেক বেশি ভালো লাগতেছে। প্রিয় মানুষের সাথে সুন্দর একটা ফাঁকা রাস্তা দিয়ে রিক্সা করে ঘুরতেছি। আর রিক্সা করে ঘুরতে তো বড় বড় আমার অনেক বেশি পছন্দ। তো এই তো আমরা নদীর পাড়ে চলে এসেছি। আর এখান থেকে কিন্তু যমুনা সেতু দেখা যায়, ওই যে দেখছেন না, ওটাই কিন্তু যমুনা সেতু, রেল সেতু, যমুনা সেতু একসাথে। শহরের আশেপাশে এরকম সুন্দর খোলামেলা নদীর পাড়, যমুনা নদী, ক্রসবার অনেকগুলো আছে। তো এখানে আসলে কিন্তু মনটা অনেক বেশি ভালো হয়ে যায়। এখানে আপনাদের ভাইয়া গাড়ি ভাড়া দিচ্ছিল, এরপরে আমরা একটু হেঁটে হেঁটে একটু ঘুরবো নদীর পাড়ে। জানি না আবার কবে সিরাজগঞ্জ আসবো, তবে অনেক বেশি মিস করব। এইবার তো 15 দিন থাকছি। আর এই চায়নাবাঁধে সবচেয়ে ভালো লাগে অনেক জায়গা নিয়ে। সেই সাথে এখন হচ্ছে সুন্দর ঘাস হয়েছে, লতাপাতা হয়েছে, অনেকগুলো গাছ। আর এই যে টারবাইন দেখতেছেন না, মানে ওই টারবাইন ঘুরে হচ্ছে বিদ্যুৎ উৎপাদন করে, তো এটার জন্য কিন্তু অনেক বেশি সুন্দর লাগে। আর পাশে তো নদী আছেই, তো সবকিছু মিলিয়ে এই জায়গাটা অনেক বেশি সুন্দর শহরের আশেপাশে হওয়াতে। তো যখনই সিরাজগঞ্জে আসি একবার হলে এখানে আসা হয়। আগে অনেক বেশি আসতাম, তো বিয়ের পরে যখন আপনাদের ভাইয়ার সাথে থাকি, তো যখনই সিরাজগঞ্জে আসি তখনই আসি।
তো যাই হোক, এখানে আমি একটু ছবি উঠলাম, ভিডিও ক্লিপস নিলাম, তো অনেক বেশি ভালো লাগতেছে। তারপরে নদীর পাড়ে বসে আপনাদের ভাইয়া, আমি, আমার বাচ্চা সুন্দর করে বসে আছি আর গল্প করতেছি আর নদীর হাওয়া খাচ্ছি। যাদের জেলায় নদী আছে তারাই জানে নদীর পাড়ের মজা আসলে কি। যখনই মনটা খারাপ থাকবে তখনই নদীর পাড়ে এসে বসে থাকবেন, দেখবেন আপনার মনটা অনেক বেশি ভালো হয়ে যাবে। তো অনেকদিন পরে এই যে ঘূর্ণিগুলো দেখলাম, মানে বাতাসে ধরে রাখে আর এইভাবে ঘোরে, তো আমার ছেলে দেখেই তো কিনবে, তো ওকে কিনে দিলাম। তো আমার কিন্তু ছোটবেলার কথা মনে পড়ে গেল, মানে ওই ঘূর্ণিটা দেখে। এরপরে আমি একটু ঝালমুড়ি খাচ্ছিলাম, তো ঝালমুড়ি খেতে খেতেই সন্ধ্যা লেগে গেছে। তো ভাবলাম যে বাসায় চলে যাই। তো যেতে যেতে আমার ছেলে ঘূর্ণিটা ধরে ঘোরাচ্ছিল আর সুন্দর উঠতেছিল। তো যাই হোক, আমরা আবারও একটা রিক্সা নিয়ে বাসার দিকে যাব। তো আজকের এই ভিডিওটা কিন্তু এ পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ and thanks for watching.